ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে আমাদের বর্ষাকালীন অধিবেশনের দ্বিতীয় পর্যায়ে আজকে প্রথম ওয়ার্কিং ডে, কাজের দিন ছিল। আমরা প্রথম দিনেই সাম্প্রতিক সময়ের মধ্যে বেদনাদায়ক মর্মান্তিক ইস্যু নিয়ে মুলতবি প্রস্তাব এনেছিলাম। সেই বিষয়ে আমি বক্তব্য রাখব। আমার সাথে আছেন আমাদের সিনিয়র এমএলএ, বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ী এবং একজন কৃতি শিক্ষক সম্মানীয় বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ। আপনারা জানেন যে আমাদের বিষয়ের মূল বিষয় ছিল যে আজকের বিষয়, সেটা হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রের বেদনাদায়ক হত্যা এবং হত্যার পরবর্তী সময়ে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর, পুলিশ প্রশাসনের ভূমিকা এবং বিগত দিনে সরকারের কর্তব্যের অবহেলার কারণে উপর্যুপরি রাষ্ট্রবিরোধী শক্তি, মাদকচক্র, এক শ্রেণীর উচ্ছৃঙ্খল মানসিক বিকারগ্রস্ত তথাকথিত অতি বাম তথা অ্যান্টি ন্যাশনাল ফোর্সের অবাধ বিচরণ ক্ষেত্র হিসেবে যাদবপুরকে পরিণত করার বিরুদ্ধে আমরা সুস্পষ্ট সরকারের বিবৃতি দাবি করেছিলাম। আমি মহামান্য অধ্যক্ষ মহোদয়কে ধন্যবাদ জানাবো। তিনি আমাদের প্রস্তাবের অনেকগুলি লাইন যেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী রুষ্ট হতেন, সেই লাইনগুলি বাদ দিয়ে পড়ার সুযোগ করে দিয়েছেন এবং এর বাইরেও মিনিট পাঁচেক বিরোধী দলনেতাকে বলার সুযোগ দিয়েছেন। কিন্তু আমি যখনই সরাসরি ওদের হৃদয়ে আঘাত করবে এমন মন্তব্য বা শব্দ প্রয়োগ করার চেষ্টা করছিলাম, তখনই অধ্যক্ষ মহোদয় আমাকে বাধা দিয়েছেন। তিনি বলেছেন যে আপনি যাদবপুরের বিষয়ে এবং লিখিত বিষয়ের বাইরে যাবেন না।
আমি আমার বক্তব্য যা রাখার রেখেছি on behalf of the B J P legislature এবং পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে। আমরা পোস্টমর্টম করার দাবি করেছি। কেন ইউজিসির গাইডলাইন এই একটা ইউনিভার্সিটিতে ফলো করা হয় না? মহামান্য প্রধান বিচারপতি দিদেন প্রাক্তন সম্মানীয়া মঞ্জুলা চেল্লুরের আপনার নির্দেশিকা কার্যকর হয় না, যেখানে প্রধান বিচারপতির নির্দেশিকা মানে ল, তাকে একমাত্র সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা যায়। সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেনি রাজ্য সরকার, কিন্তু কার্যকরও করেনি। কেন করতে পারেনি? অসীম শক্তিধর কারা? সাথে সাথে প্রাক্তন উপাচার্য অভিজিৎ বাবুর অপসারণের রহস্য কি? কারাগারে থাকা চাকরি বিক্রি করার দায়ে ধৃত প্রাক্তন শিক্ষামন্ত্রী তৃণমূলের সম্পদ পার্থ চ্যাটার্জি, তাকে কেন পদত্যাগ করতে বলেছিলেন? কেনই বা মাননীয় মুখ্যমন্ত্রী চোর পার্থ চ্যাটার্জিকে সাথে নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে না জানিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছিলেন? এইসব প্রশ্ন আমরা উত্তর চেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, একজন কৃতি সাংস্কৃতিক ব্যক্তিত্ব, জাতীয় নাট্য ব্যক্তিত্ব বললেও কম বলা হবে ব্রাত্য বসুকে, এবং তিনি একটি নামী কলেজের অধ্যাপকও বটে। এইরকম একটা উচ্চশিক্ষামন্ত্রীর কাছ থেকে জবাবি ভাষণ নয়, কেন্দ্র বিরোধী ভাষণ, র্যাগিংকে কার্যত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিদ্যালয়গুলি বা অন্য রাজ্যের ঘটনাগুলির সঙ্গে তুলনা করে সব জায়গায় হচ্ছে, এখানেও হচ্ছে, এই ধরনের একটা ভাবভঙ্গি প্রকাশ। ও সবচেয়ে ব্লান্ডার, তিনি মুক্ত মনার মুক্ত চেতনার সমর্থক। এই কথা আমার মনে হয় ব্রাত্যবাবুর জাতীয়তাবাদী ব্যাকগ্রাউন্ড নেই। এক্সট্রিমিস্ট নকশাল যারা, যারা সংবিধান মানে না, যারা ধর্ম মানে না, যারা গোমতী থেকে গোদাবরী আরেকটা দেশ চায়, এই আজাদি ঝুটা হয় যারা বলে, এই মানসিকতাকে কার্যত তিনি বিধানসভার ভিতরে একজন ক্যাবিনেট মিনিস্টার, আপনারা সকলে সাক্ষী। আমি হয়তো একটু বিশ্লেষণাত্মকভাবে বললাম, কিন্তু উনি একটা লাইনে খুব মারাত্মক বক্তব্য রেখে গেছেন যে আমি মুক্ত মনা মুক্ত চেতনার সমর্থক। এ ভয়ঙ্কর বিপদ পশ্চিমবঙ্গের। একদিকে এই সকল সেকুলার যারা ধর্মনিরপেক্ষ রাখেন তারা বলেন যে কেন্দ্রীয় সরকারের জাতীয় শিক্ষানীতি গেরুয়াকরণ এবং সঙ্গীদের প্রভাবযুক্ত, অন্যদিকে সংবিধান দ্বারা প্রতিষ্ঠিত এই রাজ্য বিধানসভায় হায়ার এডুকেশন মিনিস্টার তিনি মুক্ত মনা মুক্ত চেতনাকে সমর্থন করলেন। এর থেকে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। তিনি বললেন র্যাগিং খড়গপুরেও হয়েছে, সেটাও র্যাগিং, সেটা কেন্দ্রীয় কারিগরি বিশ্ববিদ্যালয়, আর যাদবপুরেও হয়েছে, এটা রাজ্য পরিচালিত বিশ্ববিদ্যালয়। রাঘবন কমিটির কথা, এইসব কথা গত বিশ বছরের সাতকাহন তিনি গাইলেন, যেন র্যাগিংটা প্রতিদিনের একটা নিত্য নৈমিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানের ঘটনা, এটা নতুন কিছু নয়। যেভাবে উনার মুখ্যমন্ত্রী বলেন ধর্ষণ বা নারী নির্যাতনের ক্ষেত্রে এটা ছোট ঘটনা, ঠিক একই লাইনে তার বক্তব্য। আরও মারাত্মক যেটা মাননীয় ব্রাত্য বসু বলেছেন যে বিশ্ববিদ্যালয়ের কাজে এবং রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের বিভিন্ন বিষয়ে মহামান্য রাজ্যপালের হস্তক্ষেপের জন্যই এই ধরনের বিশৃঙ্খলা, অচলাবস্থা, প্রশাসনিক নিয়ন্ত্রণের শিথিলতা এগুলো বিশ্ববিদ্যালয়ে হচ্ছে। কার্যত প্রথম বর্ষের গ্রাম থেকে আসা, গলায় কণ্ঠি রাখা, গলায় কণ্ঠি এই কারণে বলছি, এখানে কমিউনালিজম খুঁজবেন না। ছোট্ট ওই আদরের আমাদের সন্তান বা ভাইটিকে খুন করার আগে তার গলা থেকে কণ্ঠি এবং হাতের কবচটাও খুলিয়েছিল এই গুন্ডারা, যারা নাস্তিকতার নামে, ধর্মনিরপেক্ষতার নামে সনাতন আইডিওলজিকে আক্রমণ করেন, যারা আমাকে আক্রমণ করতে গেছিলেন সরাসরি মাওবাদী সমর্থক দাবি করে। আজকে সেই রাজ্যপাল মহোদয়কে এই র্যাগিংয়ের জন্য, মৃত্যুর জন্য দায়ী করেছেন রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী। এর থেকে আর দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। আমার বক্তব্য আমি রেখেছি, যাতে আমাদের পশ্চিমবঙ্গ একমাত্র বিধানসভা লাইভ হয় না। পশ্চিমবাংলার লোকজন কোটি কোটি মানুষ অপেক্ষা করে আছেন যে বিজেপি এমএলএরা কি করছে যাদবপুর নিয়ে। আমরা তো রাস্তায় নেমেছি, আমাদের পার্টি রাস্তায় নেমেছে, যুব মোর্চার ছেলেরা নেমেছে, আমাদের আদর্শে যারা কাজ করে বিদ্যার্থী পরিষদের ছেলেরা সংগ্রামে আছে। কিন্তু বিধানসভার ভিতরে এই যে আমরা আছি, আমরা কি করলাম প্রথম দিন? আমরা আজকে ভিতরে যা করেছি, উনারা যা উত্তর দিয়েছেন আপনাদের মাধ্যমে বাংলার কয়েক কোটি জনগণকে জানালাম যে কাদেরকে ভোট দিয়ে আপনারা এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা তুলে দিয়েছেন, যে রাজ্যের শিক্ষামন্ত্রী মুক্ত মনা মুক্ত চেতনার সমর্থক। খড়গপুরেও র্যাগিং হয়, যাদবপুরেও র্যাগিং হয়, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে র্যাগিং হয়, রাজ্যের বিশ্ববিদ্যালয়ে র্যাগিং হয়। র্যাগিংকে জাস্টিফাইড করলেন এবং সাথে সাথে লজ্জার মাথাকে এই র্যাগিংয়ের জন্য মহামান্য রাজ্যপাল দায়ী এ কথা বলে আমার মনে হয় পশ্চিমবঙ্গের জাগ্রত জনগণকে অপমানিত করা এবং সবচেয়ে বড় কথা ওই ফার্স্ট ইয়ারের ছাত্রীর ছাত্রটির পরিবারকে চরম আঘাত দেওয়ার মতো তার বক্তব্য তিনি রেখেছেন। এর নিন্দা করার কোনো ভাষা নেই। আজকে ভারতীয় জনতা পার্টির সমস্ত বিধায়করা আমরা এই কালা কালো স্কার্ফটা গলায় রেখেছি। এটা আমাদের ওই আদরের ছাত্রটির মর্মান্তিক মৃত্যুর শান্তিপূর্ণ গণতান্ত্রিক সংসদীয় পথে প্রতিবাদ করার জন্য আমাদের বুকের ভিতরে যে আগুন জ্বলছে সেই আগুনকে আমরা ধরে রাখার জন্য এবং ওই পরিবারের প্রতি সহমর্মিতা সমব্যথিতা জ্ঞাপনের জন্য এবং আদরের ওই ছাত্রের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করার জন্যই আমরা সবাই আজকের দিনটি কার্যত ওই খুন হয়ে যাওয়া ছাত্রটির প্রতি উৎসর্গ করেছি। আপনাদের অ্যাডিশনাল যদি কিছু থাকে, আমাদের অশোকবাবু একটু পয়েন্ট যুক্ত করছেন, তারপর যদি শঙ্কর ঘোষ দু একটা পয়েন্ট থাকে বলুন, আমি লাস্টে বলে দেবো, আপনি অশোকবাবুর কাছ থেকে একটু শুনে নেন।
শুভেন্দু, জাস্ট আপনার থেকে একটা পয়েন্ট।
নমস্কার।
আমাদের
আপনি একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে।
পরিষদীয় দলনেতা শুভেন্দু অধিকারী বক্তব্য সম্পূর্ণ ছিল। আমি একটাই কথা বলবো, আমি দায়িত্বশীলতার কথা বলি, দায়বদ্ধতার কথা বলি। আমার পরিবারে অনেক সৈন্য ছিল আগে, আমার কাকারা। তো সেটা একটা ছিল, কোনো ভালো জেনারেল কোনো যুদ্ধে কোনো বিপর্যয় হলে সাথে সাথে প্রথমেই বলে এই আমার পদত্যাগ, আমি দায়ী। পশ্চিমবঙ্গে একটা জিনিস দেখি গত চৌত্রিশ বছর তারপর বারো বছর ধরে যত দোষ নন্দ ঘোষ, সব দোষ শুভেন্দু যেমন বললেন রাজ্যপাল, খড়গপুর, ওদের গায়ে কিছু লাগে না। আমার অনেক সময় মনে হয় যে মুখ্যমন্ত্রী একটা হাঁসের মতো, উনি নিষ্পাপ, হাঁসের উপর জল পড়লে যেমন থাকে না, উনি যখন ভোট হন তখন উনি যেয়ে বলেন ওরা কেউ নয়, যত ভোট দিচ্ছেন সব আমার। কিন্তু কোনো মন্ত্রী চুরি করলে বলেন এ তো আমার দায়িত্ব নয়, এ দলের দায়িত্ব নয়, এ ব্যক্তিগত ব্যাপার। তো এখানেও আমার একটাই প্রশ্ন, আমি তেরো বছর শিক্ষকতা করেছি, একটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিছু হলো সেখানে আমি জানতে চাই না। শুভেন্দু যেরকম বললেন যে হিমাচলে কি হয়েছে, মেদিনীপুরে কি হয়েছে, খড়গপুরে হয়ে গেছে, সেগুলো অপ্রাসঙ্গিক।
ব্রাত্য বসুর বক্তব্যটা।
হ্যাঁ, না, শুভেন্দু বললেন যে এরম বলেছেন উনি। তো যখনই একটা কিছু হবে, আমার সবচেয়ে প্রিয় উদাহরণ হচ্ছে আমি যখনই বললাম যে কালকে তুমি তো বাবা একটা মিথ্যে কথা বলেছিলে, তখনই আপনি বলতে শুরু করলেন তুমিও তো বলেছো তিন মাস আগে একটা মিথ্যে কথা, ছ মাস আগে মিথ্যে কথা। একটা কেস বাই ইটসেলফ কোনো সময় কনসিডার করা হয় না। তো আমার এইটুকুই বলা যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা প্রশাসন আছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় একটা রাজ্যে পশ্চিমবঙ্গে, সেখানে এরকম একটু ঘটনা ঘটলো, আমি সরকারি পক্ষের কাউকে শুনলাম না যে না আমরা একটা কিছু করতে পারতাম। ওদের যত কিছু হয় ওদের কিচ্ছু করার থাকে না। এই যে একটা ভীষণ বিড়ম্বনার মধ্যে রয়েছে। আর এটা আপনাদের বলি, কেন্দ্রীয় সরকার দু হাজার তেইশ সালে এই মে মাসে একটা হয়েছে পারফরমেন্স গ্রেডিং করেছে শিক্ষা ব্যবস্থায়। সেখানে পশ্চিমবঙ্গের যদি পারফরমেন্স দেখেন, গভর্নেন্স প্রসেস অর্থাৎ শাসন পদ্ধতি, এটা স্কুলের ব্যাপারে আমরা আছি বোধহয় আঠেরো নম্বর কিংবা কিছুতে।
তো সেটা তো আশ্চর্য হওয়ার কিছু নেই। যা হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে, নিয়োগ পদ্ধতিতে গণ্ডগোল হচ্ছে। এইটা আরেকটা, যেমন ইংরেজিতে বলে there is a feather in the cap. এখন যাদবপুর যেটা ডক্টর ত্রিগুণা সেনের হাত দিয়ে তৈরি, আমাদের গর্ব, সেখানেও একটা নিরীহ প্রাণ গেল। আমি আশা করব সরকার দায়িত্ব নেবে। সরকার এই কৈফিয়ত না দিয়ে, যত অজুহাত না দিয়ে বলবেন এইটা করা আমাদের উচিত ছিল। আমার আশা যে সরকার এই রকম একটা ঢাকা দেওয়া শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা না করে পরিষ্কারভাবে বলবেন কি করা যেত। ধন্যবাদ।
আমাদের সম্মানীয় বিধায়ক অর্থনীতিবিদ বলবার পরে আমার কিছু বলার থাকে না। শুধু মাননীয় বিরোধী দলনেতার বক্তব্যের সাথে আমি তাকে সমর্থন করে শুধু একটি কথা বলবো যে যাদবপুরে একটি নির্দিষ্ট মানসিকতার চাষ করা হয় এবং এই চাষের সঙ্গে সেটার মূল দায়িত্ব সেখানকার যেরকম ছাত্ররা রয়েছে, বড় অংশের ছাত্ররা রয়েছে, তার সাথে সেখানকার শিক্ষক এবং আধিকারিকরাও যুক্ত আছে। আমরা এটা বারবার করে বলার চেষ্টা করেছি, মাননীয় বিরোধী দলনেতা বারবার করে এটা বলবার চেষ্টা করেছেন, সেটা হচ্ছে যে মুক্ত চিন্তা মানে স্বেচ্ছাচারিতা নয়, স্বাধীনতা মানে উচ্ছৃঙ্খলতা নয়। যে স্বাধীনতা এবং মুক্ত চিন্তার নাম করে যাদবপুরের বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে।